অনেক সময় হয় কি, আমরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছি। এখন আপনার ফেসবুক আইডিতে লগ ইন করা দরকার, পাসওয়ার্ড ছাড়া আপনি লগ ইন করতে পারবেনই না। কিন্তু আপনি যদি চান আপনার সেই ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন, তা আপনি যে ফোনটা এতদিন ব্যবহার করেছেন ওই ফোনের মাধ্যমেই। অনেকেই জানে না। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি পুরো বিষয়টা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ আপনি কখনো যদি ফেসবুক আইডি পাসওয়ার্ড ভুলে যান, আপনি এই ভিডিও দেখে একেবারে সহজেই ফেসবুক আইডির পাসওয়ার্ড রিকভারি করে নিতে পারবেন এবং আপনার খাতায় লিখে রাখতে পারবেন। কীভাবে করবেন এই কাজটি, আপনি কীভাবে করবেন? এই কাজটি করার জন্য জাস্ট আপনার ফোনে যে সেটিংস রয়েছে এই সেটিংটা আপনি চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি দেখতে পারবেন গুগল লেখা আছে। আপনি খুঁজে বের করবেন কোন জায়গায় গুগল লেখা আছে। এই দেখতে পাচ্ছেন গুগল লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন লেখা আছে অল সার্ভিস। এখন একটা বিষয় আপনাদের আগে থেকেই বলে রাখি, দেখেন এই যে একটা জিমেল আপনারা দেখতে পাচ্ছেন জিমেল, এই জিমেলের ভিতরে কিন্তু আপনার সকল পাসওয়ার্ডগুলো সেভ থাকবে। কিন্তু ভাই আপনি যখন লগ ইন করবেন যদি আপনি সেভ করে রাখতে পারেন তাহলে আপনি পাসওয়ার্ডগুলো খুঁজে বের করবেন, এই জিমেলের ভিতরে ভাই থাকবে সব ধরনের পাসওয়ার্ড, তাছাড়া কিন্তু আপনি ভাই পাবেন না। এবার আপনি যে কাজটা করবেন, এই যে অল সার্ভিস এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে যাবেন, এরকম নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন লেখা আছে অটো ফিল উইথ গুগল লেখা আছে, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখেন লেখা আছে, এই যে দেখেন পাসওয়ার্ড লেখা আছে। তারপর অনেকের পরে গুগল পাসওয়ার্ড ম্যানেজার লেখা আছে, অনেকের পরে শুধু পাসওয়ার্ড লেখা আছে। জাস্ট পাসওয়ার্ড থাকলেই হবে। জাস্ট এখানে একবার আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসে। দেখেন আমার এই ফোনে যতগুলো পাসওয়ার্ড আমি সেভ করেছি সব ধরনের পাসওয়ার্ড আমি এখানে পাবো। সেটা শুধু ফেসবুকেরই নয়, আপনি জিমেলের পাসওয়ার্ড আপনি এখান থেকে বের করতে পারবেন। দেখেন এ দেখতে পাচ্ছেন লেখা আছে অনেকগুলো পাসওয়ার্ড আপনি দেখতে পাচ্ছেন। এই যে আমি যতগুলো পাসওয়ার্ড এখানে সেভ করেছি সকল পাসওয়ার্ড এখানে রয়েছে। একটু নিচের দিকে যাবেন, তারপর দেখেন এই যে লেখা দেখেন facebook.com, ভালো করে খেয়াল করুন facebook.com, এখানে একবার আপনি ট্যাপ করে দিবেন। যেহেতু আপনি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, এই facebook.com এ ক্লিক করবেন। ক্লিক করে আপনার ফোনের ফিঙ্গার লক থাকবে, অর্থাৎ লকটা চাবে, আপনার লকটা আপনি দিয়ে দেবেন এবং লকটা আমি দিয়ে দিলাম। এরপর দেখেন আপনার ফোন নাম্বার শো করবে, যে ফোন নাম্বার দিয়ে আপনি ফেসবুক আইডি খুলেছেন অথবা জিমেল দিয়ে খুলেছেন সেটা কিন্তু শো করছে। এরপরে দেখতে পাচ্ছেন দেখেন যেটা চোখের মতো আইকন দেখতে পাচ্ছেন, এই চোখের মতো আইকনের উপরে ক্লিক করলে দেখবেন যে আপনার সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা সহজেই ভেসে উঠবে। তখন আপনি দেখে নিতে পারবেন সেই পাসওয়ার্ডটা কী ছিল। আপনি খাতায় লিখে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে কোনো মূল্যে আপনি রাখবেন। এরপর আপনি ভুলে যাওয়া পাসওয়ার্ডটা সহজে বের করতে পারবেন। আর একটা বিষয় আপনাদের শেয়ার করি, সেটা হলো আপনারা যদি কখনো জিমেলের পাসওয়ার্ড ভুলে যান, তো ব্যাকের দিকে যাই, আপনারা যদি কখনো জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে যান, আপনি চাইলে সহজে সেই জিমেল আইডির পাসওয়ার্ডটা বের করতে পারবেন। এই কাজটা ভাই শিখে রাখেন। কীভাবে করবেন, তো ব্যাকের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে লেখা দেখেন google.com, ভালো করে খেয়াল করুন google.com লেখা আছে, এখানে একবার ট্যাপ করবেন।
ট্যাপ করার পর জাস্ট আপনার ফোনের লকটা আপনি দিয়ে দেবেন। লকটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই লকটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন দেখেন আপনার জিমেলে শো করবে। যতগুলো জিমেল আপনার ফোনে লগ ইন করা আছে সবগুলো জিমেল কিন্তু এখানে ভাই শো করছে। দেখতে পাচ্ছেন এই সকল জিমেল কিন্তু শো করছে। এখানেও দেখতে পাচ্ছেন চোখের মতো আইকন। এই যে আইকনের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনার যে জিমেল আইডির অর্থাৎ যে জিমেলের পাসওয়ার্ড আপনি দেখতে চান জাস্ট ওই চোখের মতো আইকন ট্যাপ করলেই দেখবেন সকল পাসওয়ার্ডগুলো ভাই এখান থেকে দেখে নিতে পারবেন।